নমস্কার, আমি রাজেশ্বরী দে। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে educationworld চ্যানেলে সুস্বাগতম। ইতিমধ্যে আমি বাংলা শিক্ষণ পদ্ধতি এবং ভাষাগত দক্ষতার বিকাশ সম্পর্কে আলোচনা করে ফেলেছি। ইন্টারভিউ বোর্ডে বাংলা শিক্ষণ পদ্ধতি এবং ভাষাগত দক্ষতা থেকে অজস্র প্রশ্ন করা হয়। ইতিমধ্যেই আমি বাংলা শিক্ষণ পদ্ধতি এবং ভাষাগত দক্ষতার বিকাশ সম্পর্কে আলোচনা করে ফেলেছি। যারা ভিডিওগুলি দেখোনি অবশ্যই দেখে এসো। আপনাদের সুবিধার্থে আমি প্লেলিস্ট তৈরি করবো, সেখান থেকে আপনারা খুব সহজে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা ভিডিওগুলো দেখোনি অবশ্যই ভিডিওগুলো দেখে আসবে, কেননা এখান থেকে অজস্র প্রশ্ন করা হয়, আমি বারবার বলছি। আর যাদের সাবজেক্ট বাংলা নয় তারাও কিন্তু এটি দেখবে, অর্থাৎ যাদের গ্র্যাজুয়েশনে বাংলা অনার্স নেই তারাও কিন্তু এই বিষয়গুলি দেখবে। এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন ওনারা করেন। তাই আর দেরি না করে আজকে যে আলোচনা করবো সেটি শুরু করি। পঠনকে আমরা পদ্ধতি অনুযায়ী দুটি ভাগে ভাগ করি, সরব পাঠ এবং নীরব পাঠ। সরব অর্থাৎ রব সহযোগে, রব সহযোগে বা ধ্বনি সহযোগে যে পাঠটি করা হয় সেটি হচ্ছে সরব পাঠ। তাহলে সরব পাঠ বোঝা গেল কি, যখন আমরা ধ্বনি সহযোগে অর্থাৎ যখন আমরা কোনো পড়াটা তখন সেটি হচ্ছে সরব পাঠ। যে পাঠটিতে কোনো রব বা ধ্বনির সাহায্য লাগে না সেটি হচ্ছে নীরব পাঠ, অর্থাৎ যখন আমরা কোনো কিছু মনে মনে পড়ি। তাহলে সরব পাঠ নীরব পাঠ বোঝা গেল। বেশ, এরপর আসছি সমবেত পাঠ। প্রত্যেকটি পাঠের কিন্তু ইংরেজি টার্ম জানবেন। কালেকটিভ রিডিং, সমবেত পাঠ, অর্থাৎ অনেকজন একত্রিত হয়ে যে পাঠটি হয়, অনেকজন একত্রিত হয়ে যে পাঠ করা হয় তা হলো সমবেত পাঠ। এককভাবে যে সরব পাঠ হবে তা নয়, সমবেতভাবেও আমরা সরব পাঠ করতে পারি। তার অবশ্য কিছু অসুবিধা রয়েছে। প্রাথমিক বিদ্যালয়গুলিতে দেখা যায় যখন শিশুদেরকে নামটা মুখস্থ করানো হয় তারা কিন্তু একত্রিত হয়ে কিন্তু অর্থাৎ সমবেত পাঠের মাধ্যমে তারা নামটাগুলো মুখস্থ করে। এর একটা অসুবিধার দিক আছে, অনেক শিক্ষার্থীরা কি করে এত গোলমালের মধ্যে ওরা কিন্তু এই জায়গায় ফাঁকি দিয়ে দেয়। যাই হোক, সমবেত পাঠ আশা করি বুঝতে পারলেন কি বলতে চেয়েছি। এরপর আসছে পাঠের লক্ষ্য উদ্দেশ্যের দিক থেকে। পদ্ধতি অনুযায়ী দুটি ভাগে ভাগ করা, সরব পাঠ, নীরব পাঠ। পাঠের লক্ষ্য উদ্দেশ্যের দিক থেকে আমরা পাঠকে তিনটি ভাগে ভাগ করি, ধারণা পাঠ, চর্বণা পাঠ, সাধনা পাঠ। ধারণা পাঠ অর্থাৎ কম্প্রিহেন্সিভ স্টাডি, চর্বণা পাঠ অর্থাৎ ক্রিটিক্যাল স্টাডি এবং সাধনা পাঠ অর্থাৎ অ্যাপ্রিসিয়েশন স্টাডি। প্রত্যেকটি পাঠের ইংরেজি টার্ম আমাদেরকে জানতে হবে এবং প্রত্যেকটি পাঠের ডিটেলস আমরা আলোচনা করব। তাহলে আর দেরি করছেন কেন? যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও এরকম ভিডিও দ্রুত আপডেট পেতে। তাহলে কথা না বাড়িয়ে আমরা এই পাঠগুলোর ডিটেলস জেনে নিই। প্রথমে দেখি ধারণা পাঠ।
কোনো বিষয়বস্তু সম্পর্কে একটি সাধারণ ধারণা পেতে হলে যে ধরনের পাঠের প্রয়োজন হয় তাকে ধারণা পাঠ বলা হয়। যেমন আমরা কোনো সংবাদপত্র কিন্তু এই ধারণা পাঠের মাধ্যমে পড়তে পারি। বেশ, এরপর হচ্ছে চর্বণা পাঠ। যখন কোনো কঠিন বিষয়বস্তুকে বিচার বিশ্লেষণ করে অর্থ পাওয়া যায়, এই ধরনের বিষয়বস্তুর পাঠকে চর্বণা পাঠ বলে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় অথবা রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো প্রবন্ধ যখন আমরা পড়ি, অর্থাৎ সেটাকে পড়ে ভালো করে আমাদেরকে বুঝতে হয়, তখন সেই পাঠটি কিন্তু চর্বণা পাঠের মধ্যে পড়ে। অর্থাৎ কোনো কঠিন বিষয়বস্তুকে যখন আমরা বিচার বিশ্লেষণ করে সেটা সম্পর্কে ধারণা আয়ত্ত করতে পারি, তখন সেটি হচ্ছে চর্বণা পাঠ। এরপর হচ্ছে সাধনা পাঠ। কাব্য কবিতার বিষয়বস্তুর চেয়ে কবির অনুভূতির উচ্ছ্বাস বেশি ধরা পড়ে। কবিতা রচনাকালে কবির হৃদয়ে যে ভাবাবেগের সৃষ্টি হয়, কবি যে ভাব সৌন্দর্যের জগতে বিচরণ করেছিলেন সেটিকে উপলব্ধি করা একমাত্র সাধনা পাঠের দ্বারাই সম্ভব। দেখবেন পাতার উপর পড়ে থাকা ছোট জলকণা নিয়েও কবিদের মনে কিন্তু নানান কল্পনার সৃষ্টি হয়, নানান কিছু ভাবনার সৃষ্টি হয়, তাই তো? তখন সেই কবি যখন কবিতা লিখছেন সেই অবস্থায় তিনি কি ভাবছিলেন বা তিনি ঠিক যেরকম একটি, দেখুন এখানে আমি বলে দিয়েছি যে ভাব সৌন্দর্যের জগতে বিচরণ করছিলেন, তখন আমরা সে কবিতাটা পড়ে আমরা উপলব্ধি করতে পারি, সেটি হচ্ছে সাধনা পাঠ। তাহলে চর্বণা পাঠ আমরা কখন করব? যখন কোনো প্রবন্ধ আমরা পড়ব তখন কিন্তু সেটা চর্বণা পাঠের মধ্যে পড়ছে। তাহলে আমরা আজকে এই তিনটে পাঠ সম্পর্কে আলোচনা করলাম। এর পরবর্তীতে আমরা অন্যান্য পাঠ সম্পর্কে আলোচনা করবো, অর্থাৎ আদর্শ পাঠ রয়েছে, এখনো সুসংহত পাঠ রয়েছে। যখন সংবাদপত্র পড়বো তখন কিন্তু ধারণা পাঠে আমাদের সাহায্য লাগবে। চর্বণা পাঠ হচ্ছে যখন কঠিন বিষয়বস্তুকে আমরা বিচার বিশ্লেষণ করে অর্থ পাবো তখন সেটি চর্বণা পাঠের মাধ্যমে পড়ছে। যেরকম কোনো প্রবন্ধ হতে পারে, উপন্যাস হতে পারে। সাধনা পাঠ কাব্য কবিতার বিষয়বস্তুর চেয়ে কবির অনুভূতির উচ্ছ্বাস বেশি ধরা পড়ে, অর্থাৎ কবিতার বিষয়বস্তু কি বলছে সেটার থেকেও বেশি আমরা গুরুত্ব দিই কবির ভাবনাকে, কবি কি ভাবছিলেন। কবিতা রচনাকালে কবির হৃদয়ে যে ভাবাবেগের সৃষ্টি হয়, কবি যে ভাব সৌন্দর্যের জগতে বিচরণ করেছিলেন সেটিকে উপলব্ধি করা একমাত্র সাধনা পাঠের দ্বারাই সম্ভব। আশা করছি এই তিনটে পাঠ সম্পর্কে আপনারা খুব ভালো করে বুঝতে পেরেছেন এবং উদাহরণগুলো সম্পর্কেও আপনার ধারণা স্পষ্ট হয়েছে। এরকমভাবেই আমরা এগিয়ে যাব আমাদের ইন্টারভিউর জন্য। তাহলে আর দেরি না করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Education World এর তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক।